সো হ্যালো বন্ধুরা, এই যে এইটা হলো আমার একটা শর্ট চ্যানেল। এই চ্যানেলে 110 দিন হচ্ছে আমি ভিডিও আপলোড করা ছেড়ে দিয়েছি। এই চ্যানেলে কীরকম ভিউজ আসতো তোমরা নিজেই দেখো। এই যে দেখো 10,000 ভিউজ চলে এসেছে, তারপরে দেখো 11,000, 12,000, 35,000 প্লাস ভিউজ চলে এসেছে, তারপরে দেখো 10,000, 10,000। তো এইরকমভাবে সিরিয়াল বাই সিরিয়াল যদি তোমরা দেখো, এই যে 14,000 views, 10,000 views, 9,000 plus, 13,000 plus, 5,000 plus, 7,000 plus, এরকমভাবে সিরিয়াল বাই সিরিয়াল যদি দেখো 13,000, 10,000, 5,000 প্লাস, 6,000 প্লাস, মানে ভালো ভিউজ আসতো। সময় পাই না বলে আমি চ্যানেলটি ছেড়ে দিয়েছি। আর তোমরা শর্ট ভিডিও আপলোড করছো ঠিকই, কিন্তু তোমাদের ভিডিওতে সে 8টা, 10টা, 15টা কিংবা 100টা কিংবা 200টা ভিউজ এসে থেমে যাচ্ছে। তোমরা যেই রকম ভিডিও আপলোড করছো সেম সেই রকমই ভিডিও বড় বড় ক্রিয়েটররা আপলোড করছে, কিন্তু তাদের ভিডিওতে দেখো লক্ষ লক্ষ বা মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে। তার কারণ কি? তার কারণ শুধুমাত্র একটাই, বড় বড় ক্রিয়েটররা ভিডিও আপলোড করে ছেড়ে দেয় না, তারা ভিডিও আপলোড করার সময় সঠিকভাবে সেটিংসগুলি কাস্টমাইজ করে অ্যান্ড ভিডিওটি সঠিকভাবে SEO করে, সেই কারণে তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। তো তোমরাও যদি ভিডিও আপলোড করার সময় সঠিক পদ্ধতিতে সেটিংসগুলি কাস্টমাইজ করতে পারো এবং SEO করা শিখে যাও, তাহলে তোমাদের ভিডিওতে ভিউজ কেউ আটকাতেই পারবে না, 100-য় 100% গ্যারান্টি। বড় বড় ক্রিয়েটররা ভিডিও কিভাবে আপলোড করে সেই সেটিংসগুলি তারা দেখায় না, কারণ তারা ফেমাস হচ্ছে, যাতে তোমরাও ফেমাস না হও, সেই কারণে তাদের মনে একটা হিংসা হয়। তো আমি চাই আমরা যাতে একই সঙ্গে এগিয়ে যেতে পারি। তো আমি ছোট ক্রিয়েটর বলে আমাকে এড়িয়ে যেও না প্লিজ, দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের শর্ট ভিডিওতে যে ভিউজ আসতেছে না সেই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখো, তোমাদের সামনে আমি একটা ভিডিও আপলোড করব এবং আপলোড করার সময় কোন কোন সেটিংসগুলি অন করতে হয় আর কোন কোন সেটিংসগুলি অফ করতে হয় আর ভিডিও সঠিক পদ্ধতিতে SEO কিভাবে করতে হয় সেই ফুল প্রসেসটি দেখাবো। তো তোমাদের অনেকেরই শর্ট ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যায়, মানে ভিডিওর রেজুলেশন তোমরা সিলেক্ট করতে পারো না, সেই কারণে কিন্তু তোমাদের ভিডিও ঝাপসা ঝাপসা দেখায়। তোমরা যখন এডিট করে এক্সপোর্ট করো, এক্সপোর্ট করার সময় কিন্তু তোমরা ভুল করো। তোমরা যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করতে পারো। ধরো যে আমি ক্যাপকাট অ্যাপের মাধ্যমে এডিট করছি, তো এডিট করার পর যখন এক্সপোর্ট করবে সেই সময় তোমরা একটা সেটিংস ফলো করবে। যেরকম দেখো, এক্সপোর্ট করার সময় এখান থেকে তোমরা 4K select করে নিবে এইটা, তারপর এইটা হলো 60 মানে 60 সিলেক্ট করে নিবে। তো তারপর এইটি লো থাকবে, হাই করে নিবে, মানে সব কিছু হাই লেভেল করে দিবে। তারপরে যদি এক্সপোর্ট করো তাহলে ভিডিওটি কিন্তু হাই রেজুলেশনে এক্সপোর্ট হয়ে যাবে। তো এইবার কিন্তু ভিডিও কোয়ালিটি খারাপ হবে না, ঠিক আছে? তো এরকমভাবে এক্সপোর্ট করে নিবে। তো এইবার ভিডিওটি আপলোড করতে হবে, তাই না? সরাসরি কি করবে, ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবে। ইউটিউব অ্যাপটি ওপেন করার পর নিচে দেখো এই যে প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে দাও। তো তারপরে প্রথমে শর্ট সিলেক্ট করো। তো তারপরে যে অ্যাডে ক্লিক করে গ্যালারি থেকে যেই ভিডিওটি আপলোড করতে চাচ্ছ সেই ভিডিওটি সিলেক্ট করে নাও। তো গ্যালারি থেকে আমি এই ভিডিওটি আপলোড করব, ভিডিওটি আমি সিলেক্ট করে নিলাম। সবসময় মনে রাখবে, যদি তোমাদের নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে ভিডিওর লেন্থ সবসময় 25 থেকে নিয়ে 28 সেকেন্ড, মানে খুব ছোট না খুব বড় না, মিডিয়াম ভিডিও বানাবে, 25 থেকে নিয়ে 28 সেকেন্ড। আর নতুন চ্যানেলে 25 থেকে নিয়ে 28 সেকেন্ড এই ভিডিওগুলি সব থেকে বেশি ভাইরাল হয়। তারপরে দেখো এই যে ডান, জাস্ট ডানে ক্লিক করে দিবে। তো তারপরে কিছুক্ষণ প্রসেসিং হবে, তোমার ইন্টারনেট যেরকম স্পিড থাকবে তত তাড়াতাড়ি প্রসেসিং শেষ হয়ে যাবে। ভিডিওর প্রসেসিং শেষ হয়ে যাওয়ার পর
এই জায়গা থেকে বড় বড় ইউটিউবাররা কিছু কাজ করে, সেই কারণে কিন্তু তাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে। তোমাদেরকেও কিন্তু এই কাজগুলি করতে হবে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? প্রথমে তারা কি করে, প্রথমে এই যে অ্যাড সাউন্ডে তারা ক্লিক করে, ক্লিক করে এইখান থেকে তারা ট্রেন্ডিং সং ভিডিওতে অ্যাড করে। তোমাদেরকেও ট্রেন্ডিং সং ভিডিওতে অ্যাড করতে হবে। তাহলে কি হবে, বড় বড় ইউটিউবাররা যে ট্রেন্ডিং সং ভিডিওতে অ্যাড করেছে, তাহলে তোমার ভিডিও তাদের ব্রাউজ ফিচার্সে, সাজেস্ট ফিচার্সের মাধ্যমে তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো এইখান থেকে কিভাবে বুঝবে যে ট্রেন্ডিং সং কোনগুলি? তো এই জন্য নিচে আসো। তো এই যে দেখো টপ সাউন্ড, তো এইখানে গ্রাফটি যে উপর দিকে রয়েছে না, তো এইখানে যে সংগুলি ইউটিউব শো করাচ্ছে এই সংগুলি হলো ট্রেন্ডিং সং। এই সংগুলি এখন বেশি চলছে, বড় বড় ক্রিয়েটররা এই সংগুলি ব্যবহার করছে, ঠিক আছে? ধরো যে আমি এই সংটি ভিডিওতে অ্যাড করব, তাহলে এই সঙ্গের উপর ক্লিক করো, ঠিক আছে? ক্লিক করার পর এই যে দেখো অ্যারো, এই অ্যারোতে জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করার পর এই যে ওকে, ওকেতে
ওকেতে ক্লিক করার পর এই যে দেখো এখানে একটা অ্যারো অপশন শো করাচ্ছে, এই অ্যারোতে জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই যে আমি কি করি আর বড় বড় ইউটিউবাররা কি করে। এই যে এখানে দেখো your audio, তো এই অডিওটি হলো আমার ভিডিওর অডিও, আর এইখানে যে অডিওটি শো করাচ্ছে যেই সংটি ট্রেন্ডিং সংটি অ্যাড করা হলো সেই সঙের অডিও, ঠিক আছে? তো এইখান থেকে অডিওগুলি কাস্টমাইজ করতে পারবে। যেরকম আমি কি করি, এইখান থেকে আমার অডিওটি এখান থেকে ফুল করে নিই, ঠিক আছে? আর যে ট্রেন্ডিং সংটি আমি অ্যাড করলাম সেই সংটি আমি মিউট করে নিই, ঠিক আছে? মিউট করলেও কিন্তু ট্রেন্ডিং সঙের লিস্টে কিন্তু তোমার ভিডিওটি চলে যাবে, ঠিক আছে? তো তোমরা চাইলে এখান থেকে ট্রেন্ডিং সংটি একটু আওয়াজ দিতে পারো, ব্যাকগ্রাউন্ডে একটু করে যাতে চলে, ঠিক আছে? যেরকম আমার ভিডিওর পিছনে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাচ্ছ, তো এখান থেকে কমা বাড়া কাস্টমাইজ করে নিবে। মিউট করলেও কিছু হবে না, ট্রেন্ডিং সঙ্গে তোমার মানে ভিডিওটি চলে যাবে, ঠিক আছে? তারপর রাইডে ক্লিক করো। রাইডে ক্লিক করার পর তোমরা চাইলে এখান থেকে ভয়েস ওভার করতে পারবে, ফিল্টার করতে পারবে, মানে ভিডিওর কালার করতে পারবে, চাইলে এখানে কিছু লিখতে পারবে। যেরকম এই যে দেখো এতে আমি লিখছি, এ বিতে ক্লিক করলাম, ক্লিক করার পর এইখানে তোমরা লিখতে পারবে, যেরকম আমার নাম আমি লিখছি আজিজ সরকার, ঠিক আছে? তোমরা এখানে লিখতে পারো।
সরকার, এখান থেকে কালার ফালার করতে পারো, ঠিক আছে। তারপর আমি ডানে ক্লিক করলাম, তো লেখাটি এখান থেকে নিজেদের মতো কাস্টমাইজ করে নেবে, ঠিক আছে। তো এই লেখা, ভয়েস এগুলো কোনো ব্যাপার নয়, তো ভিডিও ভাইরাল করার পিছনে এইগুলো অতটা কাজ করে না, ঠিক আছে। জাস্ট এই যে নেক্সটে ক্লিক করে দিবে। তো এইবার এইখান থেকে বড় বড় ইউটিউবাররা যেই সেটিংসগুলি করে সেই সেটিংসগুলি তোমাদেরকে দেখাবো। প্রথমে তারা কি করে, এইখান থেকে ভিজিবিলিটিতে তারা ক্লিক করে। ভিজিবিলিটিতে ক্লিক করার পর তারা কিন্তু আনলি সিলেক্ট করে। আমিও কিন্তু আনলি সিলেক্ট করি, তোমরাও আনলি সিলেক্ট করবে। তারপরে ব্যাগে চলে আসবে। ব্যাগে আসার পর এখানে দেখো সিলেক্ট অডিয়েন্স, এইখানে ক্লিক করো। এইখানে ক্লিক করে তোমরা কিন্তু এইটা কোনোটাই সিলেক্ট করো না, তোমরা এখান থেকে no it's not made for kids এইটা সিলেক্ট করবে। তাহলে কি হবে, তোমার শর্ট ভিডিওর ইমপ্রেশন ইউটিউব সকল লোকদের কাছে পাঠাবে, ছোট বড় সকল লোকদের কাছে পাঠাবে, এতে তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। এই কাজটি করবে। তারপরে দেখো এই যে ভিডিওর উপরে এখানে পেন্সিল আইকন শো করাচ্ছে, জাস্ট এই পেন্সিল আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর ভিডিওর main important interest part thumbnail আকারে, মানে
কভার ফটো আকারে অ্যাড করতে হবে। যেরকম দেখো এখান থেকে ধরো যে এই পার্টটি, সুন্দর পার্টটি আমি রাখলাম।
তো তারপরে এই যে রাইটে জাস্ট ক্লিক করে দিবে। রাইটে ক্লিক করার পর এইবার কি করতে হবে, ভিডিও রিলেটেড টাইটেল লিখতে হবে, তাই না? ভিডিও রিলেটেড টাইটেল লিখতে হবে। তোমরা চেষ্টা করবে যাতে এক লাইনেই টাইটেলটি লেখা হয়ে যায়। তো আমার ভিডিও হলো যে ক্যাট নিয়ে, তাই না? তো আমি এখানে লিখবো যে ক্যাট ড্যান্স ফানি ভিডিও, ঠিক আছে। তারপরে দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করবে, বেশি নয়, টাইটেলে দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করবে। কি কি হ্যাশট্যাগ তোমাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে হ্যাশ দিবে, তারপরে SHORTS, ঠিক আছে, শর্টস। তো এইখানে দেখো এই যে 110 করোড় ভিডিওতে কিন্তু এই হ্যাশট্যাগটি ব্যবহার হয়েছে এবং 6 করোড় চ্যানেলে কিন্তু এই হ্যাশট্যাগটি ব্যবহার হয়েছে। তো এই হ্যাশট্যাগটি সিলেক্ট করে নাও, তাহলে কি হবে, ভিডিওটি যাতে শর্ট ফিটের মধ্যে যায় সেই কারণে হ্যাশট্যাগটি ব্যবহার করা। তারপরে ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। কীরকম, যেরকম আমার ক্যাট রিলেটেড ভিডিও, তো আমি এখানে হ্যাশ দেওয়ার পর ক্যাট লিখবো, CAT cat, ঠিক আছে। তো এখান থেকে আমি ক্যাট নিয়ে নিলাম, ঠিক আছে। তো এই দুইটা হ্যাশট্যাগ ব্যবহার করবে। তারপরে জাস্ট ভিডিওটি কি আপলোড দিয়ে দিবে, কিচ্ছু করতে হবে না। আপলোড করার পর ভিডিওটি এসইও করতে হবে আর কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিংস করতে হবে, তারপরেই দেখবে খেলা। তো দেখো ভিডিওটি আপলোড কমপ্লিট হয়ে গেছে। তো এইবার ভিডিওতে জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করার পর এই যে পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ক্লিক করে দাও। তো প্রথমে ভিডিওটি এসইও কমপ্লিট করে নিতে হবে। তো বড় বড় ক্রিয়েটররা এসইও কিভাবে কমপ্লিট করে সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তারা কি করে, ভিডিওর যে টাইটেল, এই টাইটেলটি তারা কপি করে নেয়, হ্যাশট্যাগ নয়, জাস্ট ভিডিওর টাইটেলটি কপি করে নেয়, ঠিক আছে। কপি করে নিলে তারপরে এই যে ডিসক্রিপশন, ডিসক্রিপশনের প্রথমে টাইটেলটি পেস্ট করে দেয়, তারপরে বেরিয়ে চলে আসো। তারপরে এই যে মোড়ে ক্লিক করো, মোড়ে ক্লিক করার পর এই যে দেখো ট্যাগ, এই ট্যাগে ক্লিক করো, আবার এইখানে টাইটেলটি পেস্ট করে দাও, দেওয়ার পরে কমাতে ক্লিক করো। তো বড় বড় ক্রিয়েটররা কি করে, এই টাইটেলটি ডিসক্রিপশানে দেয়, আবার ট্যাগেও দেয়। যখন টাইটেলটি তিন জায়গায় দিবে তখন ভিডিওটি কিন্তু 50% SEO complete হয়ে যায়। তো তোমরা কিন্তু অনেকে ভিডিওর ট্যাগ দাও না, শর্ট ভিডিওতে ট্যাগ লাগাও না, ট্যাগ কিন্তু দিতে হবে, ভাইরাল ভাইরাল ট্যাগ দিতে হবে। কোথায় থেকে আর বড় বড় ক্রিয়েটররা কোথায় থেকে দেয়, তারা কোথায় থেকে দেয় তোমাদেরকে দেখাচ্ছি। তারা কি করে, ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেয় আর এখানে সার্চ করে র্যাপিড ট্যাগস। তোমাদের সুবিধার ক্ষেত্রে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এই হোম পেজের মধ্যে চলে আসতে পারবে। তো এই যে এখানে দেখো ইউজ ট্যাগ জেনারেটর, এইখানে ক্লিক করো। এই ওয়েবসাইটটি একদম ফ্রি ওয়েবসাইট, ঠিক আছে। তো তোমরা কি করবে, এখানে ভিডিও টাইটেলটি জাস্ট পেস্ট করে দাও। ভিডিও টাইটেলটি পেস্ট করে দিলে, পেস্ট করার পর এই যে সার্চে ক্লিক করে দাও। সার্চে ক্লিক করার পর দেখো এই যে ভিডিও রিলেটেড কতগুলি ট্যাগ ইউটিউব সাজেস্ট করিয়েছে, দেখতে পাচ্ছ যে funny video, funny cat video, funny video, cat dance video, funny cat dance, ঠিক আছে। মানে আমার video related viral viral tag show করিয়ে দিয়েছে। তো এই ট্যাগগুলি প্রথমে কপি করে নিতে হবে। তো এই জন্য নিচে দেখো এই যে কপি ট্যাগস, এখানে ক্লিক করলে সব ট্যাগগুলি কপি হয়ে যাবে, ঠিক আছে। এই ট্যাগগুলি কি করতে হবে, দুই জায়গায় বসাতে হবে। কোথায় কোথায় তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে কি করবে, ডিসক্রিপশানে ক্লিক করবে। ডিসক্রিপশানে ক্লিক করার পর একটু টাইটেলের নিচে আসার পর এখানে লিখবে your queries, লেখার পর এইখানে কি ট্যাগগুলি পেস্ট করে দিবে। পেস্ট করার পর তোমরা সবসময় মনে রাখবে এইখানে যে কমাগুলি আছে এই কমাগুলি রিমুভ করবে, নইলে কিন্তু তোমার ভিডিওতে মিসলিডিং মেটাডেটা চলে আসবে। আর মিসলিডিং মেটাডেটার মধ্যে যদি তুমি পড়ে যাও তাহলে তোমার ভিডিওতে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিবে। এক এক করে এই কমাগুলি এখান থেকে রিমুভ করে দিবে। রিমুভ আমি তোমাদেরকে দেখালাম না, কয়েকটা রিমুভ করে দেখালাম, তোমরা সবগুলোই রিমুভ করে নিবে। রিমুভ করার পর এইখান থেকে একটা করে ট্যাগ কপি করবে, একটা করে ট্যাগ এখান থেকে কপি করবে, বেরিয়ে এসে জাস্ট তোমার ট্যাগে গিয়ে পেস্ট করো, কমাতে ক্লিক করো। আবারও ডিসক্রিপশানে চলে আসো। ডিসক্রিপশানে আসার পর 2 নম্বর ট্যাগটি কপি করে নাও। কপি করার পর আবারও ট্যাগে আসো, ট্যাগে আসার পর পেস্ট করো। এইরকমভাবে সব ট্যাগগুলি মানে ডিসক্রিপশান থেকে কপি করে মানে এই ট্যাগে দাও। দেওয়ার পরে শেষে তোমার চ্যানেলের নামটি লিখবে, যেরকম আমার চ্যানেলের নাম WB YouTube tips, ঠিক আছে। লিখলে তারপর বেরিয়ে চলে আসো, ঠিক আছে। বেরিয়ে আসার পর দেখো তোমার তারপরে ডিসক্রিপশানে ঢোকো, ডিসক্রিপশানের নিচে এখানে আর কয়েকটা হ্যাশট্যাগ দিতে হবে, কীরকম ভিডিও ভাইরাল করার জন্য। হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে দিবে SHORT shorts video, আবার এখানে লিখবে হ্যাশট্যাগ দিবে SHORT short fit, এই যে শর্ট ফিট, ঠিক আছে, তারপরে ভিডিও রিলেটেড আবারও 2-3টা হ্যাশট্যাগ দিবে। যেরকম এখানে হ্যাশট্যাগ দেওয়ার পর আমার ভিডিও রিলেটেড হলো ক্যাট, তো আমি এখানে লিখবো হ্যাশট্যাগ দেওয়ার পর CAT cat, ঠিক আছে। তো এখান থেকে ক্যাট নিব, ক্যাট ভিডিও নিব, এইখান থেকে কয়েকটা হ্যাশট্যাগ দিবে, দেওয়ার পরে ব্যাগে চলে আসো। তো এইবার মেন সেটিংসগুলি করতে হবে। মেন সেটিংসগুলি করার জন্য জাস্ট এই যে মোড়ে ক্লিক করে দাও। মোড়ে ক্লিক করার পর এইখানে তোমাদেরকে কাজ কি করতে হবে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে এই যে দেখো ক্যাটাগরি, এইখান থেকে তোমাদের সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে অনেক ক্যাটাগরি আছে, car and vehicles, comedy, education, entertainment, film and animation, gaming. এখান থেকে তোমার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবে, ঠিক আছে। 15টা ক্যাটাগরি আছে। তোমরা যদি না জানো যে তোমাদের চ্যানেলের জন্য কোন ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, কমেন্ট করে জানাবে, কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই দিয়ে দেবো। তো তোমার ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে, সিলেক্ট করে নেবে। তারপর ব্যাগে চলে আসো, এই যে সেভে ক্লিক করো, ঠিক আছে। সেভে ক্লিক করার আগে যেই সময়ে ভিডিও পাবলিশ করো সেই সময়ে এই যে ভিজিবিলিটিতে ক্লিক করো। ক্লিক করার পর এখান থেকে যে পাবলিশে ক্লিক করো, পাবলিশে ক্লিক করার পর ভিডিওটি যে সেভ করে দাও, তাহলে ভিডিওটি কি পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। এইরকমভাবে টানা 2 মাস কাজ করো, টানা 60 দিন কাজ করো। কথা দিচ্ছি 60 দিনের মধ্যে তোমার ভিডিও যদি ভাইরাল না হয় আর ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ না আসে, তাহলে আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করবে, বাজে বাজে কমেন্ট করবে। কিন্তু আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে 60 দিনে 60 থেকে 70টা ভিডিও আপলোড করতে হবে, একদিনও গ্যাপ দিলে চলবে না, ঠিক আছে। 60 দিনে 60 থেকে 70টা ভিডিও আপলোড করো আর এই প্রসেসিংগুলি ফলো করো, ঠিক আছে। ভিডিও ভাইরাল হবেই কি হবে 100% গ্যারান্টি। যদি ভিডিও নিয়ে কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।